নেই।
হ্যাঁ।
বা ওর কথার ইয়ে হইছে যে আমাদের কাছেই খুব খারাপ লাগছে যে এখনো ওর কথা মানে চেহারাটা মনের মধ্যে ভাসে। এই বাংলা ক্লাস নিয়ে আরকি।
বাংলা ক্লাস যখন নিতেন তখন ময়নাকে কেমন দেখতেন আসলে?
হুম, বাংলা ক্লাস যখন নিতাম তখন তো না সে মনোযোগী ছিল। আসসালামু আলাইকুম, আমি রওশন আরা এমি, সহকারী শিক্ষক। মাইমুনা আক্তার ময়না, সে পঞ্চম শ্রেণীর ছাত্রী। তো সে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে যখন উঠে তখন তার রোল তার রোল ছয়। সে খুব নম্র ভদ্র মেয়ে এবং তার চেহারাটা ছিল খুব মায়াবী, হাসি খুশি। তার মধ্যে কোনো মানে খুব যে চঞ্চল উগ্র এরকম কোনো মানে ইয়ে দেখি নাই যে অনেক সময় একটু ব্যতিক্রম থাকে না অনেক স্টুডেন্টের মধ্যে, যে খুব ও আমরা কথা শুনতেছে না বা ইয়ে করতেছে না, হুম, তো না, সে এরকম ছিল না, শান্তশিষ্টই ছিল, আর হাসি খুশি ছিল, পড়ালেখায় ভালো ছিল মোটামুটি। হ্যাঁ, রিডিং পড়া তা সাবলীলভাবেই পড়তে পারতো। তারপরে সে নিয়মিত স্কুলে আসতো।
এই যে স্কাউট সেই সদস্য, সেই হিসাবে কি বলবেন আপনি?
জি। জি, স্কাউট তো সাধারণত যারা ভালো তাদেরকেই তো নেওয়া হয়, তাই না? তো সেই হিসাবে উপযুক্ত বলে তো তাকে স্কাউটে নেওয়া হয়েছে। হ্যাঁ, স্কাউটেও সে খুব ইয়ে ছিল, আগ্রহী ছিল, হুম, হাসি খুশি প্রাণচাঞ্চল্য ছিল, হুম, আগ্রহের সাথে সে স্কাউটের হ্যাঁ ইয়ে পেয়েছে আর কি।
সুযোগ পেয়েছেন
এই যে আপনার স্কুলের একজন শিক্ষার্থী এইভাবে অকালেই চলে যেতে হলো, এটা আপনি কি
হুম। জি, এটা তো আমাদের একদম কল্পনার বাইরে যে আমাদের এখানে যে এরকম একটা ঘটনা ঘটবে বা বাসার কাছ থেকেই যে হ্যাঁ এরকম হবে, এটা তো আমাদের চিন্তার বাইরে। এখন তো আমরা নিজেরা একটা আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, সেই সাথে আমাদের স্টুডেন্ট যারা আছে তারাও একটা আতঙ্কের মধ্যে স্কুলে আসতেছে, বা অনেক যেরকম আসার কথা সেরকম আসতেছে না, উপস্থিতি অনেক কমে গেছে উপস্থিতি। তারপরে আসলেও দেখা যাবে তাদের গার্ডিয়ান থাকে সাথে।
এই যে
হুম, হুম, বা খাবার টিফিনের সময় দেখা যায় যে খাবার দিয়ে যেতেছে বাসায় যাওয়ার জন্য, যে একসাথে সবাই মিলে বাসায় যাবা, এরকম আর কি। তো এরকম একটা বাচ্চাদের মধ্যে জানি কতদিন লাগে এই শান্ত স্বভাবটা ফিরে আসতে আল্লাহ জানে, বলা যেতেছে না আর কি।
মানে প্রত্যেকের ভিতরে এই ধরনের
প্রত্যেকের ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে আর কি। জি।
এবং ইভেন গার্জিয়ানরাও বিশ্বাস পাচ্ছে না যে যে আমার সন্তান যে বের হবে বাসায় আসবে কিনা আবার।
গার্ডিয়ানরাও এরকম ইয়ে করতেছে যে আমার সন্তান যে বের হবে নিশ ইয়া মানে সেরকম নিরাপত্তা আর ইয়ে করতেছে না আর কি, অভাব।
হ্যাঁ,
এই ময়নার যদি বিচার না হয় তাহলে তো এরকম অসংখ্য বাচ্চা।
ঘটনা ঘটতেই থাকবে। হুম, এগুলো তো আরো বাড় দিন দিন বাড়তেই থাকবে। তো চাই যে খুব দ্রুততার সাথে তার বিচারটা হোক, তদন্তটা হোক, সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীর শাস্তি হোক, হুম, এটাই আমরা চাই আর কি। আর তদন্তটা যাতে সঠিকভাবে হয় এবং দ্রুত মানে মানে একটা ইয়ে থাকে আরকি, মানে দ্রুত, হ্যাঁ, দ্রুতভাবে
দ্রুত আইনে যাতে
কার্যকরটা যেন দ্রুত হয়।
যাতে কার্যকর হয় আরকি। জি। এটাই আশা করি আরকি।
ময়নার কোন কোন সাবজেক্ট আপনি নিতেন?
আমি বাংলা ক্লাস নিই আরকি।
বাংলা ক্লাস যখন নিতেন তখন ময়নাকে কেমন দেখতেন আসলে?
হুম, বাংলা ক্লাস যখন নিতাম তখন তো না সে মনোযোগী ছিল। মানে একটা যে আছে সাইড টক, যে পাশের জনের সাথে কথা বলা, এরকম তার মধ্যে ছিল না আরকি। তো দেখা যায় যে যদি একটা ক্লাসে পড়া দিয়ে যদি আমি একটা কাজও করতাম, তখন তো মেয়ের সামনে আইসা ম্যাডাম আমি তো পড়াটা হইছে, পড়াটা নেন। এরকমও দেখা গেছে সে সামনে আসতো আরকি।
আচ্ছা, রেগুলার ক্লাসে আসতো সে?
জি, রেগুলারই আসতো। একদিন আমি আমাদের তো চব্বিশ তারিখ থেকে ঈদের পরে ঈদুল আজহার ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটির পরে চব্বিশ জুন থেকে আমাদের স্কুল খোলা হইছে, খুলছে।
হ্যাঁ। আচ্ছা।
তো এরপর আমি দেখি যে স্টুডেন্ট এত কম, এখনো দুই তিন দিন পরে এখনো আসতেছে না। পরে আমি ইয়ে করছি, ওর সাথে আরো দুইজন আছে ওই এলা- একসাথে বাড়ি। তো একজনের ফোন দিছি, ফোন দেওয়ার পরে যে তোমার সাথে আরো যে ওর মা ধরছে, ধরার পর কি আপনার বাচ্চা এখনো স্কুলে আসতেছে না, বাচ্চার স্কুলে পাঠান, সময় হয়েছে।
হুম।
তো সাথে দেখি যে আর ওর সাথে যারা আছে তাদেরও নিয়ে আসবেন। পরে দেখি যে না, সাথে ময়নাও আসছে, সাথে আরেকজন, দুজনকে সাথে করে নিয়ে আসছে। দেখে তো খুব শান্তি লাগছে যে না, একজনের ফোন দিছি, সাথে আরো দুইজন স্কুলে আসছে। তো নিজের কাছে একটা শান্তি লাগছে। কিন্তু এই এখন তো এই জিনিসটা ভেঙে গেছে আর কি। এখন তার ময়নাকে আমরা আর পাবো না, বুঝছেন না? এ- এটাই একটা। আর ওর কথা, চেহারাগুলি, চেহারা, ওর চেহারা মুখে ভাসে, ওর নামটা আমরা যখন ইয়ে করি, নামটা কি তখন ওইটা মুখে ইয়া চোখে পড়লে খারাপ লাগে আমাদের, এই আর কি।
হ্যাঁ, যে ময়না তো নেই।
ময়না তো নেই, বা ওর কথার ইয়ে হইছে যে আমাদের কাছেই খুব খারাপ লাগছে যে এখনো ওর কথা মানে চেহারাটা মনের মধ্যে ভাসে।
হ্যাঁ।
এই যে আপনার এই জীবনে এরকম কোনো ঘটনা দেখছেন কিনা মসজিদের ভিতরে নিয়ে?
হুম। এরকম না, এরকম শুনি আর কি, পত্রিকায় এরকম দেখি বা ইয়াতে দেখি, কিন্তু এরকম তো আর হয় না।
এগুলার এমন হয়নি।
আর আমি তো ষোলো সালে নিয়োগ, আমার দুই হাজার ষোলো সালে, তো বেশি দিন এখানে আর কি।
আচ্ছা আচ্ছা।
উম,
লাস্ট যখন ক্লাস করলেন ময়নার সাথে কি কথা হয়েছিল?
তখন আমাদের বেজলাইন সার্ভে হচ্ছিল। তো আমরা দুইজন তিনজন দুইজন ছিলাম, আমাদের হেড টিচারও ছিল, আমিও ছিলাম।
কি কথা হয়েছিল?
তো আমরা তো একজন একজন করে ডেকে ডেকে সামনে এনে বেজলাইন সার্ভে করছি, আমরা মূল্যায়ন
আচ্ছা,
One two one one two one approach.
করছি, জি, একজন একজন করে এটা। তখন এখানে তো স- সরাসরি আমরা জাস্ট তার হাতে প্রশ্নটা দিব, নিজে যা পড়ে যা লিখতে লিখতে পারে ওটা, আমাদের এখানে কিছু বলার নাই আর কি। মানে আমাদের শিখন ঘাটতিটা যাচাই করা, হ্যাঁ, এই কাজটা আমাদের চলতেছিল।
যাচাই করা।
এবং ওদিন এক তারিখ থেকে আমাদের শুরু হয়েছিল, দুই তারিখে ছিল ওদেরটা আর কি।
আর
হুম, বৃহস্পতিবার দুই তারিখ ছিল।
বৃহস্পতিবার দিন।
যে এর আগের দিন আবার আমাদের অফিসেরও তো আসছিল, আইসা তো ইস- মানে উনিও বলছে যে ওর চেহারাটা তো আমার মুখে ভাসতেছে, ওটা তো আমি দেখছি ক্লাসে, ও তো খুব হা- আমি যখন কথা বলি তো একটা হাসি দিছিল।
বুঝছি, তার মানে বৃহস্পতিবার।
এরকম আর কি।
এখন কি চান আসলে, সর্বশেষ কি চান?
সর্বশেষ এটাই চাই যাতে অপরাধী, এই সঠিক অপরাধী খুঁজে বের করুক এবং তাদের বিচার হোক, দ্রুত বিচার হোক এবং দ্রুতভাবে কাজটা চলুক, এটাই তো চাই।
ময়নার কথা তো বলতে পারতেছেন না।
জি। না, ময়নার কথা কিভাবে বলবো, আমরা এতদিন ধরে ওর সাথে আমাদের আ স্কুলে তো থাকি আমরা, দিনের বেশিরভাগ সময় তো আমরা স্কুলে থাকি বাচ্চাদের নিয়ে।
হ্যাঁ।
নয়টা থেকে চার সাবজেক্ট ক্লাস।
হুম, নয়টা থেকে সোয়া চারটা পর্যন্ত।
ও ক্লাস আসতো কয়টায়?
তো ক্লাস তো ওর
জি।
সাড়ে এগারোটার দিকে আসবে।
সাড়ে এগারোটা এরকম, বারোটা থেকে তো আমাদের ক্লাস আর কি শুরু।
সাড়ে নয়টায় আসতো।
শুরু সাড়ে এগারোটা থেকে সমাজ
এখানে কি পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, ধন্যবাদ আপনাকে।
জি।